নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো এক কুমির আর এক শিয়ালের গল্প। কুমির থাকে জলে আর শিয়াল থাকে ডাঙায়। দুজনের মধ্যে খুব ভাব ছিল। একদিন শিয়াল কুমিরকে বলল, ভাই কুমির, চলো আমরা দুজনে মিলে চাষ করি, যা ফসল হবে অর্ধেক তোমার আর অর্ধেক আমার। কুমির রাজি হয়ে গেল। শিয়াল বলল, কুমির ভাই, তুমি কি নিবে, গাছের আগার দিক নাকি গোড়ার দিক? কুমির ভাবলো গোড়ার দিকেই তো সব কিছু থাকে, তাই কুমির বলল, আমি গোড়ার দিক নেব। শিয়াল তখন জমিতে আলু চাষ শুরু করলো। যখন আলু হলো, শিয়াল সব আলু তুলে নিয়ে কুমিরকে গাছের আগা অর্থাৎ পাতা আর ডালগুলো দিয়ে দিল। কুমির দেখলো সে বড্ড ঠকেছে। পরের বার কুমির বলল, ভাই, এবার আমি আগার দিক নেব। শিয়াল বলল, ঠিক আছে, তুমি আগার দিকে নিও। এই বলে শিয়াল জমিতে ধানের চাষ শুরু করলো। যখন ধান পাকলো, শিয়াল গাছের আগার দিক থেকে সব ধান তুলে নিয়ে চলে গেল। কুমির পেল শুধু গোড়ার নাড়া। কুমির এবারও দেখলো সে ঠকেছে। কুমির রেগে গিয়ে বলল, আচ্ছা শিয়াল, দাঁড়াও, তোমাকে এবার মজা দেখাবো। একদিন কুমির শিয়ালকে নেমন্তন্ন করলো। শিয়াল আসতেই কুমির তাকে পিঠে বসিয়ে নদীর মাঝখানে নিয়ে গেল। সেখানে গিয়ে কুমির বলল, শিয়াল, তোমাকে আমি এবার খেয়ে ফেলবো। শিয়াল ভয় পেলেও বুদ্ধি হারালো না। সে বলল, ভাই, খাবে, এ তো ভালো কথা, কিন্তু আমার আসল বুদ্ধি তো আমি ডাঙায় রেখে এসেছি, আমার ঘরের মধ্যে। ওটা ছাড়া আমার মাংস একদম স্বাদ হবে না, চলো ওটা নিয়ে আসি। বোকা কুমির ভাবলো, তাই তো, বুদ্ধি ছাড়া মাংস খেলে মজা হবে না। সে শিয়ালকে পিঠে করে আবারও ডাঙায় নিয়ে এলো। ডাঙায় নামার সঙ্গে সঙ্গে শিয়াল এক দৌড়ে পালিয়ে গেল আর বলল, বোকা কুমির, কেউ কি নিজের বুদ্ধি কখনো খুলে রাখতে পারে? তোমার সাথে আমার বন্ধুত্ব আর নেই। সেই থেকে কুমির আর শিয়ালের বন্ধুত্ব ভেঙে গেল।